এইরকম একটা মজাদার ডেজার্ট যদি ইফতারিতে থাকে তাহলে আর কি লাগে। এই জন্য আগত মুই দুধ গরম করে নিছু, তারপরে হসে এখন একটা পাতিল বসে দিনু, দিয়ে হসে পানি দিয়ে নাওছো। পানিটা দিয়ে একটা সাবুদানা দিয়ে নাওছো, সাবুদানাগুলা খামাক এখন সিজি নিবে লাগবে। এই যে সাবুদানাগুলো সিজে হয়ে গেছে, এখন তুলি নাওছি। এখন মুই দুধগুলা গরম করে ঢালি নিছু, নিয়ে হসে এখানে চিনি নিছু, তারপরে হসে বাদাম নিছু, তারপরে হসে কিশমিশ নিছু, কালো আঙ্গুর নিছু, কলা নিছু, সাবুদানাগুলো নিছু, তারপরে হচ্ছে আপেল কুচি কুচি করে কাটি নিছু, আনার নিছু, তারপরে হচ্ছে সাদা আঙ্গুর নিছু, মধু নিছু, তারপরে হচ্ছে কাস্টার্ড পাউডার নিছু। সবগুলো এখন এর মধ্যে দিয়ে দিবে লাগবে, সেই জন্য দুধ এখন মিশ্রণে ঢালি দিনু। আর হচ্ছে কাস্টার্ড পাউডার হচ্ছে দুই চামচ দিয়ে নসু, দুই চামচ দিয়ে এঁকে করে সুন্দর করে এখানে নাড়াচাড়া করে দিবে লাগবে, তাহলে দেখবেন কি সুন্দর একটা কালার আছে। কাস্টার্ড পাউডারটা তোমরা স্কিপ করে পারেন, কিন্তু কাস্টার্ড পাউডার দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তারপরে এখন দুধ মুই ঢালি দাওছো একটা পাত্রের মধ্যে, মুই এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিছো, সবগুলা কিন্তু এর মধ্যে মুই ঢালি দাওছো। দিয়ে হচ্ছে মুই এখানে চিনি দিয়ে নাও পরিমাণ মতো, তোমরা যা যেঙ্কা মিষ্টি খাওয়ার পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে নেবেন। দিয়ে সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নিবে লাগবে। এই যে দেখো মুই একটা হ্যান্ড উইক্সের সাথে সবগুলো ভালো করে নাড়াচাড়া করিয়ে এখন কাস্টার্ড পাউডার যে দুধের সাথে মিশিয়ে দিচ্ছিল সেইটা এখন এর মধ্যে দিয়ে ফির কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে নিবে লাগবে। এই যে দেখো মুই সুন্দর করে একেবারে নাড়াচাড়া করে নেওয়া। এই রেসিপিটা যে এতটা মজাদার হয়, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকলে আর কি লাগে কন্ত। তারপরে হচ্ছে সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে নাও। সাবুদানাগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রাখবে, তাহলে কিন্তু আর দলা পাকি যাবে না। তারপরে হচ্ছে এনকে করে দিনু দিয়া হচ্ছে আর এক মুই আঙ্গুরগুলো দিয়ে নাও, মানে এক এক করে আর কি যেগুলো ফল কাটি থুসনু সবগুলো এর মধ্যে দিয়ে নেবেন একবার। অবশ্যই ফলগুলো এখানে কুচি কুচি করে কাটি নেবেন একবার, বেশি কিন্তু বড় বড় করে কাটাকাটি করা যাবার নাই। সবগুলো দেখো আমি আনার দিয়ে নাও, তারপরে হচ্ছে এখানে ফিরে যে আপেলগুলো যেখানে কুচি কুচি করে কাটি থুসনু সেগুলো এর মধ্যে দিয়ে নাও, তারপরে কলা দিয়ে নাও, এক কথায় সবগুলো ফলমূল এর মধ্যে মুই দিয়ে নাওছো, কিশমিশ দিয়ে নাওছো, তারপরে হচ্ছে বাদাম, এটা কোনো একেবারে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, শোক বাদামে আছে। তারপরে হচ্ছে দিয়ে নাওছো আইসক্রিম, এইটা দিলে যে এতটা মজাদার হয়। তারপরে দিয়ে নাওছো মুই মধু, এটা কোনো মুই দুই চামচ মধু নিয়ে নাওছো, তোমরা চাইলে মধুটা স্কিপও করতে পারেন, মধুটা দিলে কিন্তু স্বাদ বাড়ি যায়। তো এই যে দেখো মধুটা দিয়ে এখন মুই সবগুলো ভালো করে কিন্তু এখন হ্যান্ড উইক্সের সাথে নাড়াচাড়া করে নিম, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখো সবগুলো মুই দিনও দিয়ে হচ্ছে এখন ভালো করে এখানে নাড়াচাড়া করে নিয়েছ। এই জিনিসটা এখন এনকে করে নাড়াচাড়া করিয়া যদি ফ্রিজের মধ্যে থুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কিছু লাগে না, ঠান্ডা ঠান্ডা ইফতারিতে ডেজার্ট, আহ কি যে একটা শান্তির জিনিস। তারপরে হচ্ছে এগুলো মুই সবগুলো ভালো করে এখন ফ্রিজে থুয়ে দাওছ, ফ্রিজে থুয়ে এখন মুই হচ্ছে ফ্রিজটা আগে দাওছ, ইফতারের আগে আগে আমরা এটা বার করি এখন ইফতারি করবো। এখন দেখো ইফতারির সময় হয়ে গেছে, এই জন্য কিন্তু মুই এটা ফ্রিজ থেকে বাইর করেছ, বাইর করে মুই তোমাকে পরিবেশন করে দেখাছো কতটা yummy হয়েছে, মজাদার হয়েছে। এখন মুই একটা বাটির মধ্যে কিন্তু ঢালি তোমাকে পরিবেশন করে দেখাছো, এই যে দেখছেন কতটা yummy হয়েছে। তোমরা চাইলে কিন্তু ঝটপট করে কিন্তু এই ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে নেওয়ার পারেন ইফতারিতে, তোমরা চাইলে কিন্তু সিহারিতেও খাবার পারেন।